নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য যে বিশেষ আমল সেটা সম্পর্কে আলোকপাত করব। তার পূর্বে আমরা একটি জেনে নিই হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনা। তিনি অনেক বড় আলেম ছিলেন। তিনি সম্পূর্ণ তিরমিজি নিজ হস্তে লিপিবদ্ধ করেছিলেন। বলে তাহলে এতেই বোঝা যায় যে তিনি কত বড় মাপের একজন বুজুর্গ এবং আলেম ছিলেন। তার যখন ইন্তেকাল হয়, তার শাগরেদগণ কালিমার তালকিন করছিলেন, কিন্তু ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলে অর্ধ জাগ্রত অবস্থায় মাথা নাড়ছিলেন এবং এটাকে অস্বীকৃতি জ্ঞাপন করেছিলেন। অবস্থা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে পড়েন এবং তারা চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে হজরতের কী অবস্থা। হঠাৎ করে যখন তিনি চেতন পেলেন তখন বা হুঁশ ফিরে এলো, শাগরেদগণ বলল, হজরত আমরা তো অনেক চিন্তিত, কারণ আমরা যখন কলেমা তালকিন করেছিলাম আপনি বলে মাথা নাড়া দিয়েছিলেন, অস্বীকার করেছিলেন, তা আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, এর কারণ কি তাকে আমরা জানতে পারি? উত্তরে তিনি মুচকি হাসি হাসলেন এবং জবাব দিলেন। জবাবের আগে তিনি মৃদু স্বরে কালিমা শাহাদাত পাঠ করছিলেন। আলহামদুলিল্লাহ। বললেন, হে বৎস, প্রকৃতপক্ষে আমি কালেমা অস্বীকার করিনি, তোমরা বুঝতে ভুল করেছ। তোমরা একদিকে কালেমা তালকিন করেছিলে, অন্যদিকে শয়তান আমার পিতা মাতার সুরত ধরে আমাকে পথভ্রষ্ট করার জন্য আর চাচ্ছিল, আর যার কারণে আমি সে শয়তানের কথা অস্বীকার করেছিলাম, তোমাদের কথা নয়। তাহলে অন্য একটি ব্যক্তি, জৈনিক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হযরত তাহলে আল্লাহ তাআলা আপনাকে কোন আমলের বিনিময়ে এই ধোঁকা থেকে বাঁচালেন? উত্তর ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, প্রতি নামাজ অন্তে আমি একটি দোয়া তিনবার পাঠ করতাম। হাদিস শরীফে এই দোয়াটিকে শয়তানকে ঘায়াল করার কথা বলা হয়েছে। সে দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাকে এই কঠিন বিপদ থেকে মুক্ত দিয়েছিলেন। চলুন তাহলে হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির মতো একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা বড় মাপের আলেমকে যদি শয়তান ধোঁকা দিয়ে থাকে, আমি আপনাকে শয়তান তো যে কোনো মুহূর্তে ধোঁকা দিয়ে বলে জান্নাতের থেকে দূরে সরিয়ে জাহান্নামের পথ অনুসরণ করাইতেই পারে। এজন্য চলেন আমরা একটু জেনে নিই যে দোয়াটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া বিসুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া বিসুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া বিসুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজিম। প্রতি নামাজ অন্তে নিম্নের দোয়াটি তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের এই আমলটি নিয়মিত করার মতো তৌফিক দান করেন। আমিন।